এই নিয়েছে ওই নীলুজা কান নিয়েছে চিলে চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে কানের খোঁজে ছুটছি মাঠে কাটছি সাতার বিলে আকাশ থেকে চিলটাকে আজ ফেলব পেরে ঠিলে দিন দুপুরে আহা কানটা গেল উড়ে কান্না পেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো কানের শোকে আজকে সবাই মিটিং করে চলো যাচ্ছে গেল সবই গেল জাত মেরেছে চিলে পাঁজি চিলের ভুত ছাড়াবো লাথি জুতো কিলে সুধি সমাজ শুনুন বলি এই রেখেছে বাজি যেজন সাথের কান নিয়েছে জাননেবো তার আজি মিটিং হলো সিটিং হলো কান মেলে না তো বেড়াই মেলান যদি প্রভু ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল কেন মিছে কানের খোঁজে মূর্ছ ঘুরে সোনার চিলের পিছে নেইকো খালে নেই নেইকো নেই মাঠে গাছে কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের জম বৃথায় মাথার খাম ফেলেছি পণ্ড হলো শ্রম